হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁকড়ার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। কাঁকড়ার ঝাল এইভাবে রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট দুর্দান্ত লাগে, যাকে বলে একদম স্বাদে গন্ধে ভরপুর, জাস্ট অপূর্ব খেতে লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। কাঁকড়ার ঝাল বানানোর জন্য এখানে আমি বড় বড় তিন পিস কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলোকে আগে থেকে খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু কাঁকড়াগুলো বেশ অনেকটা বড়, মাঝখান থেকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। আর এই যে কাঁকড়ার যে ঠ্যাংগুলো আছে সেগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কাঁকড়ার যে ঘিলু, এটা কিন্তু কাঁকড়ার এই খোলের মধ্যে থাকে, তো এই ঘিলুটাকে কিন্তু ফেলে দেবে না, ঘিলুটা কিন্তু অবশ্যই রেখে দিতে হবে। তো ঘিলুটাকে কিভাবে বের করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা চামচের সাহায্যে ঘিলুটাকে কাঁকড়ার এই খোলের মধ্যে থেকে খুব সুন্দর করে বের করে নিতে হবে। কাঁকড়ার এই ঘিলুটা থাকলে কিন্তু কাঁকড়ার এই ঝালটা খেতে অসাধারণ টেস্টি হবে। তো এইভাবে দেখো একটা চামচের সাহায্যে সমস্ত ঘিলুটাকে বের করে নিয়ে দুইবার একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। একটু আলতো হাতে জল দিয়ে খুব ভালো করে কাঁকড়ার ঘিলুটাকে ধুয়ে নিতে হবে। আর এই যে কাঁকড়ার যে ঠ্যাংটা আছে, এই ঠ্যাংয়ের মধ্যে কিন্তু প্রচুর শ্বাস থাকে, আর এই কাঁকড়ার ঠ্যাংয়ের মধ্যে যে শ্বাসটা আছে সেটা কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো তার জন্যে কাঁকড়ার ঠ্যাংগুলোকে একটুখানি থেতো করে নিতে হবে, মানে একটুখানি এইভাবে শিলের উপরে রেখে নোড়া দিয়ে এইভাবে একটু ঝাঁকানাকা করে থেতো করে নিতে হবে। তাহলে দেখবে বেশ একটু ফেটে যাবে আর এর মধ্যে দিয়ে সমস্ত মশলা ঢুকে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে প্রত্যেকটা কাঁকড়ার ঠ্যাংকে একটু নোড়া দিয়ে ফাটিয়ে নেব, তাহলে ভেতরের শ্বাসটা বের করে খেতেও কিন্তু সুবিধা হবে। সবগুলো কাঁকড়ার ঠ্যাংকে এইভাবে একটু আলতো করে ফাটিয়ে নেব। সমস্ত কাঁকড়ার ঠ্যাংগুলোকে খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি। তো এখন আমি কাঁকড়াটাকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, আর এর মধ্যে অবশ্যই দিতে হবে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন এই সমস্ত মশলাটাকে কাঁকড়ার সাথে খুব সুন্দর করে একটু ম্যারিনেট করে নিতে হবে। তো এইভাবে দেখো খুব ভালো করে কাঁকড়াটাকে এই নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো কাঁকড়ার ঝাল রান্না করার জন্য আমি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের নতুন আলু, তার সাথে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। যেহেতু এখন শীতকাল, শীতকাল মানেই হচ্ছে নতুন আলু, আর নতুন আলু দিয়ে যদি এইভাবে কাঁকড়ার ঝাল রান্না করা হয় পুরো একদম মাংসের মতো খেতে লাগবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো নতুন আলু যেহেতু নতুন আলুর গায়ে কিন্তু প্রচুর কাদাবালি লেগে থাকে, সেগুলোকে খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। আর তারপরে আমি খোসা সমেত নতুন আলুগুলোকে এইভাবে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিলাম, মাংসের আলুর মতো কেটে নিলাম, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তার সাথে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে নেব। তো বন্ধুগণ, কাঁকড়া তোমরা অনেক রকম পদ্ধতিতে রান্না করে খেয়েছো, বাট আমার মতো করে এই পদ্ধতিতে একবার কাঁকড়ার ঝাল রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু হয়, মনে হবে যেন মাংস খাচ্ছ। তো দেখো এইভাবে আমি তিনটে পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে নিলাম। তো তারপরে রান্নাটা করে নিতে হবে, তার জন্য সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তিন থেকে চার চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে তেলটা যখন একটু গরম হয়ে গেছে, প্রথমে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব।
তো নতুন আলুগুলোকে দিয়ে দিলাম। আর নতুন আলু ভাজার সময় সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আলুগুলোকে একটু ঘোটানাটা করে ভাজতে ভাজতেই দেখবে আলুটা কিন্তু ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলোকে দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। আর কড়াইতে যে অবশিষ্ট তেলটা আছে সেই তেলের মধ্যে আমি কাঁকড়াগুলোকে ভেজে নেব। তো আগে থেকে কাঁকড়াগুলোকে নুন, হলুদ, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো ম্যারিনেট করা কাঁকড়াগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে কাঁকড়াগুলোকেও খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কাঁকড়াগুলো এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটু মশলা রেডি করে রাখবো। তো কাঁকড়ার ঝাল রান্না করার জন্য প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি দশ থেকে বারো কোয়া দিয়ে দিলাম রসুন, তার সাথে হাফ ইঞ্চির থেকে একটু বেশি আদাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। এর সাথে আমি দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা। কাঁকড়ার ঝালেতে একটু শুকনো লঙ্কা দিলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার পরিমাণটা অ্যাড করে দেবে। তার সাথে এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম গোটা জিরে আর দেড় চামচ দিয়ে দেবো আমি গোটা ধনে। আজকের কাঁকড়ার ঝালটা কিন্তু আমি গোটা মশলা দিয়ে রান্না করব, একটুও কিন্তু গুঁড়ো মশলা দিয়ে রান্না করব না, তাহলে দেখবে একদম মাংসের মতো খেতে লাগবে। সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত মশলাটা দেখো একদম মিহি করে পেস্ট করে নিলাম। এভাবে কিন্তু মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। মশলাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো কাঁকড়াগুলোও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কাঁকড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো কাঁকড়াগুলোকে দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর কাঁকড়া ভাজতে ভাজতেই দেখবে কাঁকড়া থেকে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। যখনই কাঁকড়া থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে কাঁকড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপরে কাঁকড়া ভাজার তেলটা সমেত কাঁকড়াটাকে একটা থালার মধ্যে ঢেলে নিতে হবে। এদিকে দেখো কড়াইটাকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি তিন থেকে চার চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে ফোড়ন। আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা ফোড়ন। এখানে দেখো তিনটে এলাচ আছে, দু তিন টুকরো দারচিনি আছে, সাথে আছে বেশ কয়েকটা লবঙ্গ। অবশ্যই কিন্তু গোটা গরম মশলাটা ফোড়ন দিতে হবে, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। তার সাথে একটা তেজপাতাকে মাঝখান থেকে একটু ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে রেখেছিলাম। তো ঝিরিমিরি পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে যখন এরকম খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে সমস্ত কিছুর সঙ্গে একসাথে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল আমি এর মধ্যে দিয়ে দেবো।
তো মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে আর মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে এসেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটোকে একদম মিহি করে পেস্ট করে রেখেছিলাম। টমেটোর পেস্ট দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কাতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা কালার হবে। এর মধ্যে যেহেতু গোটা জিরে গোটা ধনে বেটে দিয়েছিলাম তাই আলাদা করে কোনো রকম গুঁড়ো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে কাঁকড়ার ঝালের টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। মাঝখানে দু একবার ঢাকনাটা তুলে তুলে অবশ্যই কিন্তু এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। মশলাটাকে দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিলাম। কড়াইয়ের একটা সাইডে মশলাটাকে একটু সরিয়ে রেখে আমি যে কাঁকড়ার ঘিলুটা বের করে রেখেছিলাম সেই ঘিলুটা এই সময় দিয়ে দিলাম। ঘিলুটাকে দিয়ে মিনিট খানেক সময় ধরে এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে মশলার সাথে দু মিনিট সময় ধরে ঘিলুটাকে একটু কষিয়ে নেব। আর ঘিলুটা এই সময় একটু মশলার সাথে কষিয়ে যদি কাঁকড়ার ঝালটা রান্না করা হয় তাহলে দেখবে কাঁকড়ার ঝালের যে গ্রেভিটা, গ্রেভির টেস্টটা কিন্তু অসাধারণ হবে, খুব সুন্দর টেস্ট হবে। তো দেখো এইভাবে কিন্তু কাঁকড়ার ঘিলুটাকে দিয়ে মশলার সাথে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু কষিয়ে নিয়েছি। তো তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। তো ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে মশলার সাথে জাস্ট দু মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু আলুগুলো আগে থেকেই খুব সুন্দর করে ভাজা আছে তাই খুব বেশি সময় ধরে মশলার সাথে কষানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট দু মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাঁকড়াটা দিয়ে দেবো। আর কাঁকড়া ভাজা যে তেলটা, সেই তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর থালাতে যেটুকু লেগেছে সেটা কিন্তু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। তো দেখো ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো ভেজে রাখা কাঁকড়াগুলোকে মশলার সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে একটু ঢাকা দিয়ে রাখবো, মানে ঢাকনাটা বন্ধ করে জাস্ট দুই থেকে তিন মিনিট এইভাবে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দুই থেকে তিন মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এতে কিন্তু এই কাঁকড়াগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে মজে যাবে, যার কারণে কিন্তু কাঁকড়ার টেস্টও দ্বিগুণ বেড়ে যাবে। তো দুই থেকে তিন মিনিট পরে ঢাকনাটা তুলে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করতে হবে, তাহলে ঝোলের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো আগে থেকেই আমি জলটা গরম করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব।
তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর কাঁকড়ার এই ঝালটা যেহেতু আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব, তাই একটু ঝোল ঝোল করে রান্না করছি। তারপরে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট সময় ধরে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে এইভাবে একটু নাড়াচাড়া করে ঝোলটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম। আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নেব। তো কাঁকড়ার ঝালটা ওদিকে হতে থাক, ততক্ষণ আমি একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। আর এই স্পেশাল ভাজা মশলাটা দেওয়ার কারণেই কিন্তু কাঁকড়ার ঝালের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তার জন্য গ্যাসের অন্য একটা ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, এক চামচ গোটা ধনে সাথে একটা তেজপাতা মাঝখান থেকে একটু ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। একটু গোটা গরম মশলা দিলে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে প্রথমে এই গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে, কারণ এই গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ভাজতে একটু সময় লাগে। তো প্রথমে ওইগুলোকে একটু ভেজে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম গোটা জিরে। তো এক চামচ গোটা জিরে দিয়ে আরও বেশ কিছু সময় ধরে একটু ভেজে নিয়েছি। আর মশলাটা যেন বেশি পুড়ে না যায়, বেশ একটু মুচমুচে হবে, খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। তখন কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে গুঁড়ো করে নিতে হবে। আমি শিলের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিলাম, তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়েও গুঁড়ো করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু কাঁকড়ার ঝালের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। এদিকে দেখো আরও তিন থেকে চার মিনিট সময় ধরে কাঁকড়ার ঝালটাকে রান্না করে নিয়েছি। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি, তার সাথে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলার গুঁড়ো। আর যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি সেখান থেকে হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে দেখবে একদম মাংসের মতো স্বাদ পাবে, খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। নামানোর আগে স্বাদ মতো একটু চিনি, একটু শাহি গরম মশলার গুঁড়ো আর একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দু মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তাহলে এই গরম মশলার গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো খুব সুন্দরভাবে কিন্তু এই গ্রেভির সাথে মিশে যাবে, যার কারণে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। সার্ভ করতে করতে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আজকের এই কাঁকড়া ঝালের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।